আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ সুস্থ এবং ভালো আছি। তো লাইফে যত বড় হচ্ছি আমরা, ততই যেন শৈশবকে হারিয়ে ফেলছি। আগের মতো এখন আর দুষ্টুমি করা হয় না, শৈশবের মতো খেলাধুলা কিছুই করা হয় না। ছোটোবেলায় একটা সময় ছিল, স্কুল থেকে এসেই ব্যাগটা ফেলে খেলার মাঠে দৌড়, খাবারের কোনো ঠিক ঠিকানা ছিল না, গোসলের কোনো ঠিক ঠিকানা ছিল না। আর এই দুষ্টামি, ফাইজলামি, খেলাধুলা এগুলো নিয়ে কত যে বকা খেতে হয়েছে পরিবারের কাছ থেকে, কত যে মাইর খেতে হয়েছে আম্মু আব্বুর কাছ থেকে, তা আসলে সকলেরই জানা, শুধু আমার ক্ষেত্রে না, আপনাদের প্রত্যেকের ক্ষেত্রেই এরকমটা ঘটেছে। তো এখন ছোটোবেলার সময়টাকে প্রচণ্ডভাবে মিস করতেছি।